বন্ধুরা, নিজেদের হাত তোলো। এবার ঘুরে যাও আর মিনি ইয়টে রেখে দাও। ঠিক আছে, এবার যে সবার শেষে এই মিনি ইয়ট থেকে হাত তুলবে এটা তার হয়ে যাবে। এই ইয়টে আছে তিনটে বেড, একটা কিচেন, একটা স্টোভ, মাইক্রোওয়েভ, টিভি, সেই সব কিছু যা একটা ইয়টে থাকে। এটাকে একটু দেখো, এটা কিন্তু বেশ বড়। Contestant number one Chandler. এ মিস্টার বিস্টে অন্যদের তুলনায় সব থেকে কম বার জিতেছে, কিন্তু এ অনবরত তিনবারও জিতেছে। এবারে বদলে গেছে। এ হলো জেকব, এ হলো আমার ভাইয়ের চ্যানেলের অংশ। এই চ্যালেঞ্জেস এর ব্যাপারে জিরো ফর ওয়ান। আর এ হলো জেক, এর তো এখানে থাকাই উচিত, এ সব সময় চ্যালেঞ্জেস জিতে নেয়।
হাই।
এ হলো ক্রিস,
ইয়েস, আমি সব সময় জিতি।
আমি তো কখনো দেখিনি।
উ
সাইক, হ্যাঁ দেখেছি দেখেছি।
ও
তোমাদের মধ্যে একজনই পাবে এই ইয়ট। এবার আমি তোমাদের এই ইয়টটা দেখাবো। নিজেদের হাতে এই বোর্ডে বা ইয়টে রাখবে। ঠিক আছে ক্রিস, ইয়টে তোমাকে স্বাগত।
দেখো, আমার হাত এখনো রাখা আছে, হাত সরবে না।
হ্যাঁ, আমার নজর ওখানেই আছে। এবার এদেরকে কেবিনের ভেতরটা দেখাই।
আমাদের কাছে স্টোভ আছে, হ্যাঁ ওখানেই আছে, মাইক্রোওয়েভ আছে, আমাদের কাছে চালু সিঙ্ক আছে।
হাত ওখানেই রেখো। আরে বাহ, কি দারুণ! ইয়টে সিঙ্কও কাজ করে।
এক, দুই, তিনটে বেড, আর এখানে একটা ডাইনিং টেবিলও আছে।
ওয়াও, ওই বেডটা কিন্তু দারুণ লাগছে, আর সাথে সমুদ্রের ভিউও দেখা যাচ্ছে।
হ্যাঁ,
আমি ছ ফুট তিন ইঞ্চি। এই দেখুন, এই ইয়টটা কিন্তু অনেকটাই বড়। সিরিয়াসলি গাইজ, এটা আমার চাই। দেখুন, এই ইয়টের ভেতরে আমি সোজা দাঁড়াতে পারছি। আমি এই মাত্র জানতে পারলাম এর ভেতরে বাথরুমও আছে।
কি বললে?
এবার আমি এর সামনের অংশটা দেখাবো।
আমাকে এই বোটটা চালানোর জন্য কাউকে রাখতে হবে। কেউ এই বোটটাকে চালাবে আর আমি এখানে বসে দৃশ্য দেখব।
এবার জলে বাকিদের কাছে নেমে যাও, অনেক মজা হয়ে গেছে। আমাদের দেখতে যাতে সুবিধা হয় তাই এদের বাঁ হাতের ওপরে আমরা এক্স মার্ক লাগাচ্ছি, যাতে আমরা বলতে পারি বোটেতে এদের কোন হাত রয়েছে।
এক্স মার্ক দিয়ে জানা যাবে।
ঠিক আছে,
তাহলে আমাদের কাছে আছে ওয়াল অফ বেলুন। অর্ধেক বেলুনে পানিশমেন্ট আছে আর অর্ধেক বেলুনে কিছু পজিটিভ জিনিস আছে। চলো এবার এক থেকে চারের মধ্যে একটা নাম্বার বাছো।
ছয়। দাঁড়াও,
দাঁড়াও,
দুই।
তিন,
চার।
এই নাও চার।
আমি তো কোনো উত্তরই দিলাম না।
কি
পরের দান আমার।
পরেরটা আমার।
নিজের ডাঁট ছোড়ো জেকব।
এই
কি দারুণ ভাই, ইয়ে
আমি মিস করে দিয়েছি।
ওকে, এর পরের জন হলো ক্রিস। ওকে একটা ছোট্ট মিষ্টি গাপ্পির মতো লাগছে।
আমার পালা ভাই।
Thank you.
এই নাও ক্রিস।
আরে ভাই,
কারো লেগে গেলে সরি।
এই তারিখ, আমার দিকে ছোড়ো। ক্রিস, দেখা যাক তুমি কি পেয়েছো।
ও ও ও
ওয়েটেড ভেস্ট,
বেস্ট
ওয়াও, কি দারুণ
যেটা তোমাকে
বেস্ট।
ব্যাপার।
আধ ঘন্টা পরে থাকতে হবে।
আমি ওয়ার্কআউট করতে পারবো যতক্ষণ না আমি এই বোর্ডটা জিতছি।
ওয়েট ওয়েট ওয়েট, কতক্ষণ ধরে পড়ে থাকতে হবে?
আধ ঘন্টা। ক্রিস, এই নাও নিজের ওয়েটেড ভেস্ট।
ঠিক আছে, আমি ধরে নিয়েছি।
সাবধানে ধরো। ঠিক আছে, এবার জেকের পালা। মনে রেখো, ওর মধ্যে কিছু সিরিয়াস পানিশমেন্টও আছে।
ও ওয়াও,
ও, তুমিও ফাটিয়ে দিয়েছো। হাতটাকে বোটের সাথে বেঁধে দাও,
দারুণ ব্যাপার।
ওই টেপটাকে ইভেনচুয়ালি বের করতে হবে, আর তোমার হাতের চুলগুলোকেও।
আমি ওটা করতে পারবো, আমার ভয় লাগে না।
এটাই যথেষ্ট।
এটা কোনো বইয়ে গিয়ে লিখে দাও।
জেক, এবার তোমার হাতে টেপ লাগিয়ে দেওয়া হয়েছে। এবার কি সহজ মনে হচ্ছে?
হ্যাঁ
সত্যি?
সত্যি?
হ্যাঁ নিশ্চয়ই, আধ ঘন্টা ধরে হাত নড়বে না।
চ্যান্ডলার শোনো, তুমি জানো যে তুমি জিতবে না, তো এখানে দাঁড়িয়ে তুমি টাইম কেন নষ্ট করছো?
ওয়েল, আমি ওই ডার্টটা ছুটতে চাই।
ঠিক আছে, তুমি ওই ডার্টটা ছুঁড়ে এখান থেকে চলে যাবে তো?
ও ডার্ট ছুটতে চাই।
ওকে,
এই নাও চ্যান্ডলার।
আও আও আও,
প্লিজ আমাকে আটকেও না।
তোমার নিশানা তো খুব দারুণ ভাই, শুধু ওটা ঠিক জায়গায় লাগলো না।
দ্বিতীয় সুযোগ,
প্লিজ প্লিজ দাঁড়াও।
এটা অন্তত মেরে দিও।
অরেঞ্জটাকে মারো।
ইয়েস!
ও দারুণ ব্যাপার, দাও আমাকে দাও, আমি ধরছি।
আচ্ছা একটা কাজ করা যাক। ঠিক আছে, এই নাও চ্যান্ডলার,
বাইনাকুলার্স।
বাইনোকুলার কি?
কি?
দূরবীন।
তোমাকে বাইনাকুলার দিয়ে দেখতে হবে পাঁচ মিনিট পর্যন্ত।
দারুণ ব্যাপার।
ওয়াও, নাও এটা নিজের চোখেতে লাগিয়ে নাও।
এটা কেমন ভাবে ধরে? কাজ করছে তো?
সময় শুরু হচ্ছে এখন।
এখন পাঁচ মিনিট পর্যন্ত এভাবেই থাকো।
Good luck.
আমি কিছু দেখতে পাচ্ছি না।
এটা কি জেকবও করবে? কারণ প্রথমবারও মিস করেছিল।
জেকব, এবার তোমার পালা। নাও।
এই এবার মিস করো না। এই
এই
জেকব পেয়ে গেছে দশ হাজার ডলার্স।
কি সত্যি?
কি,
মজা করছিলাম।
আরে না, আমি ভাবলাম সত্যি।
ওয়েটেড ভেস্ট, আমি তো মজা করছিলাম।
বোকা বানিয়েছে।
কি?
তুমিও ওয়েটেড ভেস্ট পেলে?
আরে না।
যেই আমি বলেছি তুমি জিতেছো দশ হাজার, ও বললো ইয়েস, চাই না আমার বোট। আমি অবাক হয়ে গেছিলাম।
পাঁচ মিনিট হয়ে গেছে কি?
ক্রিস, তোমার টাইম হয়ে গেছে, তোমার ভেস্ট জেকবকে দিয়ে দাও।
হ্যাঁ। হেই, কেমন চলছে বন্ধু?
হে ক্রিস, তোমার এত কাছে থেকে ভালো লাগছে।
ঠিক চলছে? I love you.
Thank you.
এই রোদ্দুর, আরে ভাই,
আমি আমার ওয়েটেড ভেস্টকে মিস করছি খুব, ওটা খুব কমফোর্টেবল ছিল।
আমার ফুসফুস চাপা পড়ে গেছে। আমি বাইরে বেরোচ্ছি।
হ্যাঁ হ্যাঁ খুলে দাও ওটা।
আমি কি হেল্প করব?
ধরো, আমি একটু রোদ পোহাতে চাই। দাঁড়াও, আমার হাতটা এখনো বোটের ওপরেই আছে।
ঠিক আছে,
দেখো, সবার প্রথমে আমি আমার বুড়ো আঙ্গুল বের করলাম, তারপরে বোটের ওপর রাখলাম, আমার আঙ্গুল বোটের ওপরেই আছে।
বের করে নাও, সাবধানে। ওকে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে, ঠিক আছে।
অল রাইট, আমি মিথ্যে কথা বলবো না, আমার মনে হয়েছিল তুমি করতে পারবে না।
আমাদের বেশি টেনশন নেওয়ার দরকার নেই, শুধু এলিগেটর গার্ডসদের ছেড়ে। এ হলো একটা লম্বা নাকওয়ালা মাছ যার দাঁতগুলো তীক্ষ্ণ,
তাহলে আমরা এখানে কি করছি?
অনেক বড় দাঁত।
কিন্তু ওদের ওই দাঁত হয়তো এই ওয়েট শুটগুলো ছিঁড়তে পারবে না, হয়তো।
ও সত্যি?
হ্যাঁ, জানি না আমি।
এটা তুমি জেকবকে বলে দাও, আমি ওকে কামড়েছিলাম।
বাচ্চারা, আমি তোমাদের জন্য চিকেন বাইট এনেছি, কিন্তু তোমাদের ক্যাচ করতে হবে। আমি ছুড়বো, ওকে?
ও কি ভাই,
নাও, এই ধরো। ও
এটা খুলে গেল নাকি?
হ্যাঁ,
বাহ দারুণ। আরে না, ও
ও ও ইয়ে,
খুব ভালো।
আহ,
অল রাইট, সবাই ধরে নিয়েছে।
এখানে এই বোট ফুড আছে, কিন্তু এটা এতটাও ভালো নয় যেটা আমি বোটটা জেতার পর বানাবো।
গাইজ, আমি গেটোরেড নিয়ে এসেছি।
অরেঞ্জের টেস্ট একদম।
কেমন খেতে হয়?
আরে
কোথায় গেল?
আরে গেল কোথায়, গেল কোথায়?
কোথায় গেল?
এই দেখো এখানে এখানে।
আহ, খুব ভালো এম ছিল, খুব ভালো, খুব ভালো,
দেখো আমি চিকেনটাকে এভাবেই খাবো।
ঠিক আছে, ঠিক আছে, বয়েজদের যত্ন করা হচ্ছে। কি
তুমি কি হাতটা সরিয়েছিলে?
তুমি তোমার হাত সরিয়েছিলে।
কি আমাদের গোপ্রো দেখতে হবে, তাড়াতাড়ি।
দেখো আমি চিকেনটাকে এভাবেই খাবো।
দারুণ এম ছিল, খুব ভালো। হাত থেকে বেরোয়নি। হ্যাঁ। <laughs> এই রে, আরে ভাই, এটা কি হলো?
তুমি সত্যি নিজের হাত সরিয়েছ?
ওখানেই ছিল।
তাহলে ঠিক আছে, ও আউট। আর ও আউট।
ও ভাই, তুমি তো আউট হয়ে গেলে।
চ্যান্ডেলার,
চ্যান্ডলার,
আমরা চ্যান্ডলারকে হারিয়ে দিয়েছি।
চ্যান্ডেলার,
তো চ্যান্ডলার, তুমি এত তাড়াতাড়ি আউট হয়ে গেলে।
Boom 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 boom, আমি ধরে নিলাম। আর তুমি চেষ্টা করেছিলে যেন হাত থেকে পড়ে যায়, কিন্তু হয়নি। তারপর আমি বোতলটা খোলার জন্য হাতটা তুলে ফেললাম, কারণ আমি স্টুপিড।
প্রত্যেকটা চ্যালেঞ্জ ছোট হয়ে যাচ্ছে।
আপনারা কখনো কোমর অব্দি জলে বোটের ওপর হাত রেখে দাঁড়িয়েছেন? এর প্রস্তুতি কে নেয় ভাই?
ঠিক বলেছো তুমি।
এর জন্য কোনো ট্রেনিং হয় না। আমি তো কাল বিকেল চারটে এ ব্যাপারে জানতে পেরেছি। তাই আমার কাছে তো একটা রাতই ছিল, তাই আমি বাথটাবে বসে পড়েছি আর আমার হাত এভাবে।
ও ও
ও ও ইয়ে ইয়েস!
ও ও ইয়ে!
না,
এ বললো আমার কাছে শুধু চার ঘন্টা আছে ট্রেন হওয়ার জন্য আর নিজের হাত বোটের ওপর রাখার জন্য। কি লোক রে ভাই এ।
ও মাই গড,
এই তো দেখছি আমার থেকেও অনেক বোকা।
কি সত্যি?
হ্যাঁ সে তো বটেই।
দেখেছো, ফালতু বকলে তোমাদের সাথে এরকমই হবে।
হাতটা সরাও,
এ এখনো এর হাত
হাতটা
হাতটা
সরাতে চায় না।
সরিয়ে নাও, সরিয়ে নাও।
সরাও, হাতটা সরাও।
আরে ভাই,
ইয়ে!
তো কি হলো?
আমি আবেগপ্রবণ হয়ে গেছিলাম আর আমি বোঝাচ্ছিলাম যে কাল কিভাবে আমি প্রস্তুতি নিয়েছি এই চ্যালেঞ্জটার জন্য। আর এটা একটা পিওর রিয়াকশন ছিল। আমার হাতটা দিয়ে ওর ওপর মারলাম আর তিন সেকেন্ড পর আমি বুঝলাম যে আমি আউট হয়ে গেছি আর আমার খুব খারাপ লেগেছে।
তুমি কি ওটার ব্যাপারে ভাবছিলে না?
না, আমি একদমই ভাবছিলাম না।
ওই মিনি ইয়টটা দেখতে পাচ্ছ তুমি ওখানে?
হ্যাঁ
ওটা তোমার হতে পারতো।
হ্যাঁ, যদি আমি এরকম মূর্খ না হতাম তো।
আজ আমরা কিছু আলাদা করব। আমরা অ্যাকচুয়ালি চ্যান্ডেলারকে দ্বিতীয় সুযোগ দেবো, কারণ ও চ্যান্ডেলার, আর তো কোনো কারণ দরকার নেই। এটা কিন্তু খুবই মজাদার হবে যখন চ্যান্ডেলার দ্বিতীয়বার সেম চ্যালেঞ্জ হারবে। <laughs> ওকে চ্যান্ডেলার, তোমাকে এই চ্যালেঞ্জটা জিততে হবে যাতে লোকেরা তোমাকে নিয়ে মজা করা বন্ধ করে। কিন্তু যদি এই চ্যালেঞ্জটা তুমি দ্বিতীয়বার হেরে যাও তাহলে এরা তোমার পিছনে পড়ে যাবে। আমি চাইবো তুমি চেষ্টা করো, ঠিক আছে?
তাহলে আমি কি নিজেকে আরো লজ্জিত করব নাকি এমনি করে দেবো?
আরে আমি বলতে চাইছি তুমি এখনো ইয়ট জিততে পারো।
কিন্তু আমি যদি জিতে যাই তাহলে ওরা রাগ করবে। হ্যাঁ গাইজ, আমি আবার এসে গেছি।
লোকেদের গুজ বাম্পস হয়, তোমার গুজ নিপস হয়েছে।
আমার ঠান্ডা লাগছে,
চ্যান্ডেলার, এটা তোমার দ্বিতীয় সুযোগ, প্লিজ দ্বিতীয়বার আর হেরো না, ঠিক আছে?
চ্যান্ডলার অলরেডি আবার আউট হওয়ার জন্য রেডি, কারণ ওর খুব ঠান্ডা লাগছে। দেখো ওর গায়ে কাটা দিচ্ছে। ও তিরিশ মিনিটের বেশি দাঁড়াতে পারবে না, আমি গ্যারান্টি দিচ্ছি।
আমি অনেক রোগা। আমাকে জাজ করা বন্ধ করো, আমার এটা ভালো লাগছে না।
আমি সেটা বলছি না ভাই। আরে আস্তে আস্তে।
আমি শুধু আমার কাজ করছি।
যদি আমিও এরকম খারাপ হতাম তাহলে আমাকে দ্বিতীয়বার চান্স দিত। যে দুটো চ্যালেঞ্জেস তুমি জিতেছো তিনটের মধ্যে,
আ আমি কিচ্ছু শুনতে চাই না।
সেটা ছিল টিম চ্যালেঞ্জেস, যার মানে হলো তুমি ওর মধ্যে কিচ্ছু করোনি, কারণ তুমি কিছু করতেই পারো না। আর যে একটা চ্যালেঞ্জ তুমি জিতেছিলে সেটা এই জন্য কারণ আমরা তোমার ওপর দয়া দেখিয়েছিলাম।
ও ও
ও আরে কেউ ওকে এখান থেকে বের
ও মাই গড, সত্যিটা বেরিয়ে এলো।
এ বলে দিয়েছে,
করো। ঠিক আছে,
ও
মিস হয়ে গেল, এখনই লেগে যাচ্ছিল।
তুমি মিস করে দিয়েছো। হ্যাঁ, এটার ওপর দিয়ে গেল।
এই একটা দিয়ে দুটো ফাটিয়েছি, একটা দিয়ে দুটো ফাটিয়েছি।
চ্যান্ডেলার দুটো বেলুন ফাটিয়েছে। প্রথমটা হলো নিজের ফোন দেখতে পারো, তুমি ফোন দেখার জন্য দু মিনিট পাবে।
ইয়ে!
এটা ছিল প্রথমটা।
ইয়ে ঠিক আছে।
বাইনাকুলার্স আবার।
এই ফোনটা এখানে ধরো যাতে ও বাইনোকুলার দিয়ে নিজের ফোনটা চেক
এবার তোমাকে বাইনোকুলার লাগাতে হবে।
হ্যাঁ,
করতে পারে।
হ্যাঁ, এটা ধরো,
হ্যাঁ।
এই তোমার কি মনে হয় আমি মিস করব?
চলো এবার তুমি করো।
হ্যাঁ চ্যান্ডেলার, তোমার নিজের ফোন পেয়ে কেমন লাগছে?
হ্যাঁ জানো কি বন্ধু, দারুণ লাগছে। আমি কিছু দেখতে পাচ্ছি। ও আরে ভাই,
এ আবার হেরে গেল,
দ্বিতীয়বার হেরে গেল। ও দ্বিতীয়বার হেরে গেল, দূরবীনের জন্য হেরে গেল।
চ্যান্ডেলার দ্বিতীয়বারও হেরে গেল।
এক ঘন্টায় দুবার হেরে গেছে।
আমার মনে হয় এরপর থেকে প্রতিটা চ্যালেঞ্জে চ্যান্ডেলারের দুটো করে সুযোগ পাওয়া উচিত। জিতে যায় যদি। তোমাকে ডার্ট ছুঁড়তে হবে, ঠিক আছে স্যার? ওকে একটা ডার্ট দাও।
আমার মনে হয় যে আমি বোধহয় এটা করতেই পারবো।
ও,
ও,
আমি
তুমি ফাটিয়ে দিয়েছো।
ফাটিয়ে দিয়েছে।
একটা ফাটাতে পেরেছি।
তোমাকে মাথার উপরে ওজন নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে।
ও মাই গড,
কি?
হ্যাঁ,
আমি ছুড়বো, এই নাও ছুটছি।
চলো ছোড়ো।
খুব ভালো এম ছিল।
আবার একটা ফাটলো।
তোমাকে ওয়েট কার্ল করতে হবে।
ঠিক আছে, সেটা কত?
এটা হলো এগারো কিলো।
ওয়াও, এটা মোটামুটি এগারো কিলো।
ঠিক আছে, এটা জেককে দিয়ে দাও।
দেখা যাক ও
ইয়া
জেক, তোমাকে দশ মিনিট করতে হবে।
এটা দশ মিনিট করতে পারে কিনা।
ক্রিস, তোমায় এটা তোমাকে এটা কার্ল করতে হবে।
আমি হ্যামার করব? আমার যেটা ইচ্ছা কার্ল করতে পারি, তাহলে আমি হ্যামার কার্ল করব।
যা খুশি করতে পারো, কিন্তু একটু আস্তে আস্তে করো, নিজেকে ক্লান্ত করো না।
বার্গারটা ভালো?
হুম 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 খুব।
তোমার কি এটাই দরকার ছিল? তুমি কি এখন খুশি?
জিমি, এই দড়ি দিয়ে হাঁটার জন্য তোমার লোকেদের পাঁচ হাজার ডলার দেওয়া উচিত।
এই যশ, তুমি এটা করবে নাকি? আমার মনে হয় না এটা তুমি করতে পারবে যশ। এ জলে পড়ে যাবেই।
আমার দ্বারা হবে না।
হ্যাঁ, চেষ্টা তো করো, করেই দেখো।
আমাকে ধাক্কা মেরো না, আমাকে ধাক্কা মেরো না।
আমি ধাক্কা মারিনি।
একে ব্যালেন্স রাখতে হবে এই দড়িটার ওপর।
এমন মনে হচ্ছে হাওয়া দিলেই তুমি পড়ে যাবে।
ও,
ও,
এটা অফিসিয়ালি নতুন ঘন্টা। তোমরা দুজন তিনশো ডলার করে পাবে এই কর্ন হোল থ্রোতে, দুজনের জন্য
ইয়ে ও
তিনশো ডলার,
একবারই।
ও,
আ
ঠিক আছে, এবার তোমরা পাচ্ছ একটা ডার্ট থ্রো।
আগে কে মারবে?
ক্রিস।
ও, এক হাজার ডলার,
ও,
এক হাজার
এক হাজার ডলার।
এক হাজার ডলার।
ডলার? মজা করছো নাকি?
কি?
কি না, ইয়ে, আমার সাহস বেড়ে গেছে।
এক হাজার ডলার।
ও, আর একটা
আমার বিশ্বাস হচ্ছে না আমি এক হাজার ডলার জিতে গেছি।
দেখো, এটা কিন্তু বাজেই হবে। Weighted vest.
পা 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 পা।
Weighted vest.
সাত ঘন্টা কেটে গেছে বন্ধুরা।
ওয়াও,
তোমাদের মধ্যে যে কোনো একজন এই বোটটাকে নিয়ে যাবে। লাকিলি তোমাদের দুজনের জন্য বাকি দুজন কম্পিটিটার্স একদম।
একদম
একদম ডাম ছিল।
হ্যাঁ,
বাজে ছিল।
ডাট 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 ডাট।
তুমি সত্যি এটা করতে চাও? ছোড়ো। আরে
হো, এটা ঠিক ছিল তো?
ওয়াও, খুব ভালো এম করেছো।
এটা কুইক শট ছিল। এটার ব্যাপারে আমাকে ভালো করে বলো, ঠিক আছে?
ঠিক আছে, ওয়েটেড ভেস্ট, নিজের ওয়েটেড ভেস্টটা পরে নাও।
এটা ওর পেছনই ছাড়ছে না।
ও,
ও ক্যামেরাম্যান, পরে শোনাও।
এটাই লেখা আছে চেক your phone.
ও ফোন পাচ্ছে।
ঠিক আছে জেক, তুমি দু মিনিট পাচ্ছ এই ফোনটা ইউজ করার জন্য।
দারুণ,
এ দু মিনিটের জন্য ফোন পাচ্ছে আর আমি তিরিশ মিনিটের জন্য গেইন পেয়েছি। Gain city, gain city.
তুমি বড় অদ্ভুত একটা প্রাণী।
আমি খুব বিচিত্র প্রজাতির প্রাণী। Thank you.
Guys, তাড়াতাড়ি অন্ধকার নামছে।
ঠিক বলেছ।
আমার হ্যাটের প্রয়োজন নেই, কিন্তু ওটাকে জলে ফেলার কোনো ইচ্ছা ছিল না আমার। তবে আমি ওটাকে রাখতে চাইছিলাম, কিন্তু যাক ছাড়ো,
ওটা ভাসছে।
এটা একটা ওয়েটেড ব্ল্যাঙ্কেটের মতো কমফোর্টেবল ফিল হচ্ছে, যেন মনে হচ্ছে অ্যাংজাইটি চলে গেছে। আবার অ্যাংজাইটি চলে এসেছে।
গাইস, এবার তো রাত হয়ে গেল।
হ্যাঁ তাই তো, আমি তো কিছু
হ্যাঁ,
এটা তো পাগলামো।
দেখতেই পাচ্ছি না।
চ্যালেঞ্জ এরকমই হয় ভাই।
তোমরা কি আরো ডার্ট ছুঁড়তে চাইবে?
হ্যাঁ
হ্যাঁ আমি ছুড়বো তো। নীলটায় লেগেছে।
দেখি ও কি পেয়েছে। ও দাঁড়াও, এখানে এখনো চ্যালেঞ্জেস বাকি রয়েছে। দাঁড়াও, এই খেলাটা এখনো শেষ হয়নি।
আরে ভাই,
এ কি?
ও মাই গড,
বুম বুম, ও
এক হাজার ডলার আবারও।
ওয়াও, দু হাজার ডলার।
ও ও, দু হাজার বেবি।
কিন্তু কি করে ভাই? ক্রিস, তুমি পৃথিবীর লাকিয়েস্ট মানুষ।
আমি এটা,
জেক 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 তো ডিপ্রেশনে চলে গেছে।
কিন্তু তোমরা দুজন কর্ন হোল করছো, আমি চাই একসাথে ছোড়ো। তিন দুই এক গো। <laughs> লাকিলি
আমি যদি জিতে যাই ফিরিয়ে দেবো, প্রমিস।
তোমার কাছে আরেকটা আছে?
এই চলো আবার করি। ও
যদি আবার হাজার পাও তাহলে কি হবে?
খুব ভালো।
ও
এটা মানা হবে না।
তো ক্রিস পেয়ে গেছে weighted vest,
weighted vest,
Chris খুশি হয়েছে।
কার্ল ওয়েটস।
আমার জন্য তো সহজ,
কার্ল ওয়েটস।
না, এটা কাউন্ট হবে।
তুমি বলেছো এটা ভারী হবে না।
হ্যাঁ, কিন্তু যেই আমি পড়লাম নিজের সিদ্ধান্ত বদল করলাম।
এটা তুমি কেন করলে?
রুলস তো এই বানায় তাই না? চ্যানেল এই বানিয়েছে তো রুল তো এই বানাবে তাই না?
ঠিক বলেছো।
ঠিক আছে, কেউ এই মানুষটাকে কার্ল করার জন্য ওয়েটস দাও।
আহ
এটা কি ছিল?
দেখো ভাই, আমি লিটারালি ওয়েটটা তুলেছিলাম ওকে দেবো বলে, কিন্তু ওটা পড়ে গেল, ওটা পড়ে গেল।
ওকে,
ওহ গড,
জিমি, আমি মিথ্যে বলছি না। যদি আমি বলি এই বোটের টয়লেটটা আমি জাম করে দিয়েছি তাহলে এটা মিথ্যে নয়, কারণ আমি আমার লাইফে এত বড় পুপ কোনোদিনও করিনি। ওটা আমিই জাম করেছি। যদি তুমি ওই ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে যে আমি কতটা স্ট্রাগল করেছি। মুখের শিরাগুলো ফুটে উঠেছিল জোর লাগাতে গিয়ে।
আমার মনে হয়
এটা অনেক বড় পুপ। আও, আর এটা খুবই কষ্টকর।
Thanks Chris, Jimmy তো চলে গেল।
এটা কি হচ্ছেটা কি?
এখানে কি হচ্ছে এটা?
Rock the boat.
আমরা বোট নড়িয়ে দিয়েছি। আমি খুব ক্লান্ত আর আমি এখন ঘুমোতে যাচ্ছি। আর এই সমুদ্রের জল আমাকে খুবই খুবই অসুস্থ করে তুলেছে। আর যখনই আমি অসুস্থ হয়ে পড়ি তখনই ক্লান্ত হয়ে যাই, তাই আমি শুয়ে পড়ি। এই জন্য আমি ক্লান্ত।
ক্রিস, শুধু এইটুকুই?
আমি ঘুমোতে যাচ্ছি।
রাতে কি ওর হাত সরে যাবে?
জানি না, আমার মনে হয় ও এরকমটা করবে না, তো আমরা দেখি।
তুমি কি,
আমি সকালবেলায় কথা বলবো। সত্যি বলতে আমি সকালের অপেক্ষায় আছি।
তোমার কেমন লাগছে?
আমার খুব ঠান্ডা লাগছে আর আমি খুব ক্লান্ত। এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি ফারেনহাইট, যেটা খুবই ঠান্ডা টেম্পারেচার।
তোমার কি খবর?
খুব ঠান্ডা, কিন্তু আমাকে এটাও দেখতে হবে যেন আমার হাত সরে না যায়, কারণ আমি হারতে চাই না।
তুমি কি এবার ছেড়ে দেবে?
হ্যাঁ হ্যাঁ, আমি মায়ের কাছে যেতে চাই।
কি তুমি বেরিয়ে যাচ্ছ?
আমি এখান থেকে আউট হচ্ছি, কিন্তু আমি ডার্ট ছুটতে চাই এটা দেখার জন্য যে আমি কি পাবো।
কি?
শুধু ডাবল চেক করছি। তুমি তুমি শিওর তো? তোমার মনে হয় যে
আমার মনে হয় এটা একটা অসাম বোট, কিন্তু আমার খুব ঠান্ডা লাগছে। আর আমি জানো কি, আমি জানি যে জেক মাঝে মাঝে আমাকে এই বোটে করে ঘুরতে নিয়ে যাবে, তাও এটা কিছু না পাওয়ার থেকে অনেক ভালো।
ও ও ও ও ও
আহ, ও, ও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক মিনিট, এক মিনিট, না না,
ও মাই গড, এটা কি করছো?
না, আরে না, আমি আর পারছি না।
দাঁড়াও, আমি তোমার জন্য আসছি।
ঠিক আছে, আমি বাইরে বেরোচ্ছি। ঠিক আছে, বোট বোট একদম সেফ হয় না। আমি হাত তুলে নিয়েছি।
হ্যাঁ জেক, তুমি জিতে নিয়েছো একটা নতুন বোট। তুমি জিতে নিয়েছো একটা মিনি ইয়ট। কেমন লাগছে?
আমি একটা বোট জিতে গেলাম।
তুমি এটা নিয়ে কি করবে? হয়তো এটা বেচে দেবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ওয়েল, কনগ্রাচুলেশনস।
ইয়ে, আমরা করতে পেরেছি, মানে আমি করতে পেরেছি। আমি খুব এক্সাইটেড। হাত সরাতে পারি?
ও হ্যাঁ,
আহ, এখন খুব ভালো লাগছে।
আমি এই বোটের টয়লেটটা খুব বড় পুপ দিয়ে জাম করে দিয়েছি।
আমি জিতে গেছি, তাই আমার কোনো অসুবিধা হবে না। আমার মনে হয় না ওটা এখন বোটে থাকবে। ঠিক আছে, আমি পরে।
সরকার আমাদের পিছনে পড়েছে।